সবাই কেমন আছেন? সবাইকে জুম্মা মোবারক। হ্যাঁ আপু, কেমন আছো তুমি?
আয় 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 আলিফ।
হ্যাঁ, তোমার আপু খাওয়া দাওয়া করছি নি? তো আপু আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করছি। তুমি খাওয়া দাওয়া করছো নি আপু? অনামিকা কেমন আছো? খাওয়া দাওয়া করেছি প্লিজ বলো আপু।
নিচে আয়।
অনামিকা,
নিচে আয়।
আমি বলছি আলিফ।
অনামিকা লেখছে আপু গো আমার ফোনে এমবি ছিল না, তাই নাকি আপু? এই তো উপরে অনেকে আছেন। আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মুবারক। আমার আপু ভাইয়েরা সবাইকে জুম্মা মুবারক। কে কোথা থেকে দেখতেছেন প্লিজ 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 সবাই বন্ধু করে পাশেই থাকবেন। অবশ্যই অবশ্যই বন্ধু ব্যাক পেয়ে যাবেন। সবাই বন্ধু করে পাশে থাকবেন, অবশ্যই বন্ধু ব্যাক পেয়ে যাবেন। আন আনগেলো এন গেলো thank you thank you hi দিয়েছেন, লাইক দেন, করে পাশে থাকেন না প্লিজ। কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। হাই দিয়েছেন, অবশ্যই কোথা থেকে দেখতেছেন বলবেন। অনামিকা লিখছে কালকে রাতে এমবি শেষ হয়ে গিয়েছিল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক এমবি শেষ হয়ে গেছিলো, তারপরে মনে হয় আর ছিল না। হাগা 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 কি বুঝি নাই, প্লিজ একটু বুঝিয়ে বলবেন। আচ্ছা হাগা হোক আর যাই হোক একটা লাইক দেন, লাইক দিয়ে বন্ধু করে পাশে থাকেন, সমস্যা নাই সমস্যা নাই প্লিজ। আরও উপরে টপে যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। আপু ভাইয়েরা সবাই একটু সালামের উত্তর দিয়ে যাবেন। আপুরা ভাইয়েরা সবাই একটু প্লিজ থাকবেন, অবশ্যই বন্ধু করে পাশেই থাকবেন আমার। আজ আজ যাদের বন্ধু লাগবে অবশ্যই ব্যাক করে দেব, বলবেন। ও আচ্ছা আচ্ছা, অনামিকা লিখছে তারপরে আজকে আমার স্বামী এক হাজার টাকা নিয়েছেন দিয়েছেন। আপনি হাগা করেন না? আপনি হাগা করেন না, এটা আবার কি শব্দ বুঝলাম না। এইচ এ জিয়া হাগা, যাই হোক আপনি করেন না প্লিজ বলবেন। আর ওপরে যারা আছেন টপ থেকে নেমে এসে কমেন্ট করেন, হাগার উত্তর দিয়ে যান। উনি বলতেছে হাগা হাগা। আপনারা যদি বোঝেন, আপনারা বুঝলে প্লিজ উত্তরটা দিয়ে যাবেন। আপু ভাইয়েরা যদি ওনার উত্তরটা বোঝেন জানেন একটু দিয়ে যাবেন। আপনি অবশ্যই বন্ধ করে পাশে থাকেন, পরে আপনারা উত্তর দিচ্ছি আমরা। আপনারাও টপে যারা আছেন তারা যদি জানেন ওই ভাইয়ের উত্তরটা দিয়ে দেন। ভাই না আপু আমি জানি না, ওনার উত্তরটা একটু দিয়ে দেন প্লিজ। লাইক then, like দিয়ে কথা বলেন প্লিজ, লাইক দিয়ে কথা বলেন আপু ভাইয়েরা, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক দিয়ে কথা বলেন। এই যে আমার উপরে টপে আমার অনেক আপু ভাইয়া আছেন, সবাইকে জুম্মা মুবারক, সবাইকে জুম্মা মুবারক, আসসালামু আলাইকুম। সবাই ওয়ালাইকুম আসসালাম বলে উত্তরটা দিয়ে যান। অনামিকা খাওয়া দাওয়া করেছো কিনা প্লিজ বলো। এই তো আরও আছেন টপে আমার অনেক ভাই বোন আমার সাথে টপে যুক্ত হয়ে গেছেন। Thank you thank you সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো এই তো আমার আমার পুরাতন ভাই সুজন দাস। সুজন ভাইয়া কেমন আছেন অবশ্যই বলবেন। সুজন ভাইয়া কেমন আছেন লাইক দিন, লাইক দিয়ে অবশ্যই বলবেন কেমন আছেন ভাইয়া, কেমন আছেন বলবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই টপ থেকে নেমে এসে কমেন্ট করেন। অনামিকা লেখছে রাজ্জাক ভাইয়া আপনি উপরে বসে চা খান? হ্যাঁ রাজ্জাক ভাই চা খাচ্ছে, সারাদিন চা খায় শুধু। সুজন ভাই লেখছে আমি চলে আসলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনার জন্য দোয়া ভালোবাসা রইল ভাইয়া। নো হাগা ভাই, নো হাগি ভাই, নো হাগি ভাই কি লেখছেন বুঝি নাই, নো হাগি। যাই হোক আপনারা লাইক দিন। উপরে টপে থাকা আপু ভাইয়াদের বলতেছি ওনার হাগার শব্দটা একটু যদি জানেন অবশ্যই একটু রিপ্লাই করে যাবেন। অনেক লেখছে চলে আসেন রাজ্জাক ভাইয়া নিচে, হ্যাঁ লাইক ডান করে দিলাম। সুজন ভাই লেখছে thank you ভাইয়া, thank you, like দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এই তো নতুন আরেকটা যুক্ত হয়েছেন সাগরী, সাগরিকা কি কাজ কারবতী নাকি পেতনি, পেতনি তাই নাকি, পেতনি তাই, পেদ পেদ এবার কি অনেকবার লিখছে খাইছি তো, খাইছি তো। ও আচ্ছা আচ্ছা, কি খেয়েছো আপু, কি খেয়েছো প্লিজ বলবে। সুজন ভাইয়া কি সুজন দাস ভাই লিখছে আচ্ছা লাইভের মালিক আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া? খাওয়া দাওয়া করেছেন কিনা অবশ্যই বলবেন। আপনি কি লেখে উনি বুঝি না, যাই হোক বাংলা লেখেন, আপনি যদি এত লেখার ইচ্ছা থাকে আপনি বাংলা লেখেন। গায়া গায়া না কি তা লেখছে, গায়া বলে। যাই হোক উপরে টপে যারা আছেন অবশ্যই অবশ্যই টপ থেকে নেমে এসে কমেন্ট করেন। অন সুজন ভাইয়া কি খাওয়া দাওয়া করলেন, কি খাওয়া দাওয়া করলেন? অনামিকা কি খাওয়া দাওয়া করলে অবশ্যই বলবে। উপরে টপে যারা আছেন নেমে এসে কমেন্ট করেন না, টপ থেকে নেমে এসে কমেন্ট করেন আপু ভাইয়েরা। অনামিকা কোথায় গেলে আপু? অনামিকা লিখছে কই মাছ দিয়ে টমেটো রান্না করেছি, খুব ভালো তো আপু। অনামিকা যে মাছগুলো খাও খুব ভালো আপু, খুব ভালো। দেশি মাছ এগুলো খাইলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে, ছোটো মাছ খেলে অনেক ভালো। বড় মাছ হইলে তোমার সবচাইতে ক্ষতিকর। বড় মাছে থাকে তোমার এই যে ভাইরাস মাইরাস থাকে, আর ছোটো মাছে কোনো ভাইরাস নেই, খুব ভালো খাওয়া। সুজন ভাইয়া কি খাওয়া দাওয়া করলেন ভাইয়া, কি খাওয়া দাওয়া করলেন অবশ্যই বলবেন। উপরে টপে বসে বসে সবাই না কথা না শুনে নিচে নেমে কমেন্ট করেন, সবাই নিচে নেমে কমেন্ট করেন। এই তো উপরে আমার অনেক আপু ভাইয়েরা আছে, সবাই প্লিজ সবাইকে জুম্মা মোবারক। সবাই কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। সবাই কেমন আছেন বলবেন। রাজ্জাক ভাই যদি থাকেন অবশ্যই নেমে আসবেন। রাজ্জাক ভাই একটু আগেও আমার ভিডিওতে কমেন্ট করছিল মানে, কিন্তু এখন আর নাই ভাইয়া। অনামি অনামিকা লিখছে আপু গো রাজ্জাক ভাইয়া ওই বুড়ি লাইভে গেছেন, আমি আর দেখছি।
যাই হোক ভাই, আপনি শুনতে পেলে অবশ্যই চলে আসেন। এই তো টপিকে কে আছো প্লিজ। আমার এত এত আপু ভাইয়েরা লাইভে ঢুকলো কিন্তু কেউ লাইক দিল না, শুধু অনামিকা সুজন ভাইয়া লাইক দিল। সবাই লাইক দিন। আমি জানি জানি টপে কে আছেন, নেমে আসেন প্লিজ, টপ থেকে নেমে এসে কমেন্ট করেন। অনামিকা লিখছে আপনার লাইভে এসে মিথ্যা কথা বলেন যে ওই বুড়ি তার মা লাগে, মিথ্যা কথা, তাই নাকি? যাই হোক, আমরা কথা কি সত্যি কথা আপু শোনো, ওনা ওই লাইভে যাইলেও যাক, এতেও কোনো সমস্যা নেই আমার। ওই বই বউ লাগে অনামিকা না মানালে কত রকমের কথা কইতেছে। লাগ না সমস্যা কি, বেটার বউ নাই, বউ লাগলেও সমস্যা নেই। ওপরে থাকলে নামেন ভাইয়া। হুম, তো বাবুর ভাইয়া দেওয়া, বাবুর ভাইয়া তো নাই, গিয়া বসে রয়েছে মানে দুজন একসাথে। তানিয়া বুবু, তানিয়া বুবু আসো। আসসালামু আলাইকুম। শামসু উল্টা উল্টা না কি যেন। আসসালামু আলাইকুম দেখছেন। ওয়ালাইকুম আসসালাম। প্লিজ কোথা থেকে দেখতেছেন বলবেন, আর একটা লাইক দিয়ে যাবেন, অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওয়ালাইকুম আসসালাম, আপনি কোথা থেকে দেখতেছেন প্লিজ বলেন। অনামিকা লেখছে বাবর ভাইয়া ওই নায়িকার লাইভে আসেন। হ্যাঁ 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 আসেন আসেন, অবশ্যই আসেন। আমি হাসিব। ও হাসিব কেমন আছো? হাসিব কেমন আছো? কি এটা কোন আইডি হাসিব? হাসিব কেমন আছো? লাইক দাও, লাইক দাও, সাবস্ক্রাইব করো, লাইক দাও। হাসিব সাবস্ক্রাইব করো, লাইক ডান করো।
এই তো উপরে টপে কে কে আছো প্লিজ টপ থেকে নেমে এসে কমেন্ট করো। বাবু আমার একটু পানি দাও বাবু, টপ থেকে নেমে এসে প্লিজ কমেন্ট করো না। হাসিব কেমন আছো, খাওয়া দাওয়া করছো কিনা? আগে হাসিব সবসময় লাইভে আসতো, এখন হাসিব আর আসে না। এটা আমার স্যামসাং টু থ্রি আলট্রা, তাই তাই নাকি? টোয়েন্টি আর থার্টি থ্রি আলট্রা, তাই হাসিব? আহারে আমরা আর কিনতারি না গো ভাই, আমরা একটা যদি কিনা দিতা।
হ্যাঁ, কবির আম্মু।
হুম
কবির।
বাবুর ভাই লেখছে মারতালি ইন্টারনেটের সমস্যা। না, ইন্টারনেটের সমস্যা নাই, আছি আছি, ইন্টারনেটের সমস্যা নেই, আছি আমি। আপু আপনি কম কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
আয় আয়।
কি দিয়ে মাছ নেবা?
অনামিকা ওই নায়িকা লাইভে গিয়ে কি বলছেন আমার কথা বলেন। অনামিকা লেখছে শয়তান কুত্তা। নায়িকা লাইভে গিয়ে অনামিকা বলছে রাজ্জাক ভাই আপনি কি করেন? আসেন রাজ্জাক ভাই আসেন, তোমরা গল্প করো, আমি একটু কাজ করতেছি।